ধরা হয়ে যাই। এই তো দাগ হইতো না।
ও যারা গোড়া আমি নিমু যারা গোনা।
এই এই একলা একটা শিক্ষা দিস, আয় শিক্ষা দিস.
এই না করো, তোরা খাইস না।
কোন বাড়িটা
ওই সে
এটা?
এই শাকিল ভাই, তুমি আঙ্গুল গায়ে পড়ে দাদা।
তাহলে যাইবে
আইসা আইসা ও সোজা খালা, ওই খালা,
ওই সাইড লো, এই সাইড লো।
এই বাড়ি?
এই একলা যাই না।
আচ্ছা আচ্ছা।
এ বই ফেরন, বই ফেরন, বই ফেরন।
কয়দিন আগে দেখছে সাপটা?
বই পারেন, বই।
কয়দিন আগে দেখছে?
এ দশ বারো দিন।
দশ বারো দিন আগে না? কি এর মধ্যে? ইটের মধ্যে? ইটের ভিতরে ফানো সাপ না?
হাতটা দেখে না পারে এমনি পানা দশ।
ফানা ধরছিল? আচ্ছা ঠিক আছে। এই বাড়ি মানুষ আসতেছে দলে দলে। যাচ্ছে যে আলগা বাড়িতেই সাপ।
হেলা যাইব কা ঢুকা। ভিডিও না করলে হয় না।
হ্যাঁ, ভিডিও না করলে কেমনে হয়?
ভিডিও
ভিডিও না করলে তোমরা পাইবা কোথেকে? হোসাইন, লাঠি এ পর্যন্ত কয়টা কিনে হইলো সাপ ধরার?
জি ভাই, তিনটা।
তিনটা খালি বদলাইতে আছি নাকি? ভালো লাঠি পাইতেছি না,
এবারকার লাডি দুর্বল, বেশি দুর্বল।
বেশি দুর্বল করে লেছি না?
আগে লাড্ডাই সেরা ছিল, এটা দিয়ে কাজ করছে।
প্রথম লাঠির ইশারা ছিল, দিনে দিনে
সবকিছু সবকিছু চেঞ্জ হয় দিনে দিনে।
দুর্বল করে লাই সবকিছু,
প্রথম দিয়া লাউডা ভালো দেয়, এরপরে দিয়ে লাউডা দেয় একবারে শেষ,
একবারে ভিতর দিয়ে ফসা নাকি
ভিতরে সার দিয়ে দেয়।
সার দিয়ে দেয় নাকি? আচ্ছা দর্শক, আমরা চলে আসছি সেই বাড়িতে।
বাড়ি ঘর না দেখাইলে না।
এইটার মধ্যে এই জাল দিয়ে রাখছে কি তোমরা? ওই আচ্ছা,
কত বড় দেখছিলাম ওই যে এখানে।
কোন জায়গাটা দেখছো সাপটা?
এই যে
এই জায়গাটা দিয়া দুই আড়াই হাত না?
আর আরে
আরো বড় হইব।
ফানো সাপ নিশ্চিত। সলম বদলাইছে কোনো?
কোন জায়গায় ছিলাম?
আছে সলমটা? আছে সলমটা আছে অনেক। কই সলমটা দেখি। সলম থাকলে সাপ থাকবো অনেক।
এই যে
এই যে সাপের সলম।
না, সব তো বড় সব, সব বড় সব।
হ্যাঁ, বড় সাপ।
এটা ছোট সাপ না,
এটা ছোট সাপের নাকি?
এটা ছোট সাপ না ভাই, বড় সাপ।
বড় সাপ নাকি? সাপ দুইটা হইতে পারে নাকি?
হুম
হ্যাঁ, তারা যেমনি কয় এটা ছোট, আর সাপ মোটামুটি বড় নাকি?
হুম।
দুইটি অনেকগুলো।
কোন জায়গায় আরেকটা?
আরেকটা ওই জায়গাটা ছিল, দেখি নাই, এই তো ছিল এই জায়গা তো কোন কোন।
এই তোর না সাথে তোর না।
সাপ দুইটা হইতে পারে, দুইটা সাপ হইবে বা দুইটা, দুইটা হওয়ার সম্ভাবনা তাইলে।
ওই ওই ওই
ওই
ওই ওই ওই ওই
এই যে এটা মনে হয় আবার ছোট, তাই না?
হুম
এটা ছোট। আচ্ছা, তার মানে সাপ দুইটা হইতে পারে। বিষধর সাপ নিশ্চিত নাকি?
হুম পানক সাপ, পানক।
পানু সাপ। আচ্ছা আচ্ছা, তারা পানু সাপই দেখছে, ফনা যেহেতু দেখছে, ফনা যেহেতু ধরে পানু সাপ। হ্যাঁ না, এটা সাপের গর্ত না।
না না,
আচ্ছা হোসেন, এদিকে আসো। যেমন এই গর্তটা দেখলে মানুষ একটা আন্দাজ করতে পারে যে এটা কি এর গর্ত। যেমন বাইজি গেছে।
আসলে এই যে আসলে এই যে গুড়া বালুটা আছে না, যে কোনো যে কোনো জিনিস সাপ যদি আসা যাওয়া করে এটা পিস্তল হয়ে যায়।
হ্যাঁ এই যে, হ্যাঁ হুম, এটা একবারে পিছল থাকতো যদি সাপের গর্ত হইতো নাকি?
এই জি।
অর্থাৎ এটা সাপের গর্ত না, গ্যারান্টি আমরা। হ্যাঁ যাই হোক দর্শক, ইটের ভিতরে ইটের সাথে পাওয়া গেছে একটা সলম, আর এই প্রান্তে একটা সলম পাওয়া গেছে। তো আমরা মোটামুটি অনেকটাই আশাবাদী যে বাড়িটার মধ্যে সাপ পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি ইনশাল্লাহ। কোথায় সলম যেহেতু পাইছি, আলামত পাইছি, সাপ পাওয়ার কতটুকু নিশ্চয়তা আছে, নিশ্চিত আছে?
আসলে যে ইট দেখা যাচ্ছে সাপ ইনশাল্লাহ পাওয়া যাবে তো একশো পার্সেন্টই, বাকিটা সবকিছু মালিক আল্লাহ। আল্লাহ।
আল্লাহ ভালো জানে, একশো পার্সেন্ট ধরা যায়, পাওয়া যেতে পারে নাকি?
জি জি জি।
ওকে ঠিক আছে, আজকে আমরা দেখব কি কি করতে হবে। এই ইটগুলো প্রাথমিকভাবে সরাইতে হবে নাকি? ইটের চিপা থেকে অনেক সাপ ধরছি আমরা, অনেক, যে ডিম নিয়ে বসে ছিল নাকি? আজকের সাপটা অবশ্য ডিম নিয়ে বসে থাকতো না।
ওই ওই ওই।
এনেও সলম আছে, জায়গা জায়গায় সলম নাকি?
না, এই সলমটা আমি এনে দেবো।
ও আচ্ছা আচ্ছা
ভিতরে আসলে এই যে এর ভিতরে আসলে আর কি দেখছিলাম
আচ্ছা, অনেক ইট আছে এখানে, লোক লাগবে। হ্যাঁ লোক লাগবে অনেক।
আচ্ছা লোক।
এই ইট সরাইতে গেলে লোক লাগবে, কেমন? লোক বল শক্তি লাগবে, লোকের প্রয়োজন যে ইটগুলো সরাইতে হবে সাপগুলো ধরতে হলে, তাই তো?
আচ্ছা ভাই।
হুম।